কার হাতে?
নাইস বাত, নাইস বাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আজকে আমাদের আরবি কোচিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীকে নিয়ে পড়াশোনার সঙ্গে সঙ্গে একটু শরীর চর্চার জন্য আমরা তাদেরকে খেলাধুলা করাচ্ছি। আশা করি এই ছেলেরা এই খেলাধুলার দ্বারাও তাদের মস্তিষ্ক এবং শরীর চর্চা হবে এবং তাদের পড়াশোনাতে আরো বেশি করে মন বসবে। এবং আপনারা অবশ্যই এই ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের আরবি কোচিং সেন্টার থেকে প্রায় আমাদের গ্রাম থেকে 100টিরও বেশি ছাত্রছাত্রী কোরআন শরীফ পড়া শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ। আর এবং কি তারা অনেক কিছু আরো এখানে শিখছে, যেমন আনোয়ারা শরীয়ত, মাসলা মাসাইল, হাদিস। তার সঙ্গে সঙ্গে তাদেরকে সময় সময় পড়াশোনাতে আরো চেষ্টা বাড়ানোর জন্য এবং তাদের শরীর চর্চার জন্য আমরা সময় সময় তাদেরকে নিয়ে খেলাধুলাও করি, কারণ এটাও অত্যন্ত জরুরি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে এনজয় করছেন। Thank you.
পাখি উড়ে, মানুষ উড়ে, এই পুকুর।
হুজুর, সামিমা, সামিমা, হুজুর।
চল বেড়া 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 বেড়া।
বা বাহ। হুজুর, সামিমা।
পুকুর, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, ডাঙা। চল। এরা খালি হুট করে যাবে। ডাঙা। কে লেপেছে? লেপাইনি, লেপাইনি, বাদ। ওইখানে কোন হয় খালি কম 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 নাচ না হয়।
আমাদের এই দোস্তটাকে দেখুন ভাই।
পুকুর, ডাঙা, একসঙ্গে হবে কিন্তু, একসঙ্গে আউল বল হবে না। কারোর পায়ে গিট্টি করলে গিট্টি সেরে ফেল দিবি। পুকুর, এই দেখ, এটা সব থেকে বাদ দেবো আমি। পুকুর, পুকুর, ডাঙা, ডাঙা, ডাঙা,
দোনো বাহিনী, দোনো বাহিনী।
পুকুর, ডাঙা, পুকুর। হ্যাঁ।
আবু মারে আবু। পুকুর, ডাঙা, ডাঙা, চল বাদ।
হুজুর, চালু হয় না।
ডাঙা, পুকুর, ডাঙা, ডাঙা, পুকুর, ডাঙা। তো ডাঙা পুকুর, ডাঙা পুকুর, ডাঙা, ডাঙা, বাদ মেহরাজ। পুকুর, ডাঙা, ডাঙা, পুকুর, পুকুর, ডাঙা, পুকুর, পুকুর।
পুকুর, ডাঙা, ডাঙা, পুকুর, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, এ ডাঙা। তো ধরলে, ধরলে না? ধরলে বা। পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা, পুকুর, ডাঙা। ঠিক আছে, বাচ্চা। টিয়া উড়ে, গাছ উড়ে। আজিমা, নাফিসা, হলো, হলো, আগে। ময়না উড়ে, মানুষ উড়ে। ধ্যান দিয়ে শুনে। চাঁদ উড়ে, সূর্য উড়ে, বক উড়ে, টিয়া উড়ে, ময়না উড়ে, চাঁদ উড়ে, এই চলে যাও। আর মাত্র পাঁচ জনা।
বাদ, তুই বাদ।
কে রে?
নূর হাসান।
চলালো, শেষ। কার হাতে?
নাইস বাদ, নাইস বাদ।